ছিলাম।
খাইলাম, কিন্তু যা যদি ধান খাবারটা রেডি হয় ওই সময়টা নষ্ট না।
বোম বাদে লতা তো পাদের গন্ধ পাইছিলাম, এনে তো সিগারেট একবার আমি
একটু রেস্ট নিলাম, সমস্যা কি?
খাওয়ার পরে তো এই রেস্ট নিবানি, খাওয়ার পরে রেস্ট নিবানি।
এনে পাইছিলাম পচা গন্ধ, ওনে বইয়া পাইলাম লেবুর
আজকাল খিচুড়ি মিচুড়ি খেলে রেস্ট নিবা না,
খাওয়ার আগে মানুষ একটু রেস্ট নেয়
বাসনা, তাই না?
হ হ হ হ হ, লেবুর বাসনাটা কিন্তু হাট বেশি, মানে
ভাই। তোমরা বিয়া করছো, তোমরা যদি এটা না বোঝো।
হাট বেশি বল করা বেশি কি খালি মানে লেবুর গ্রানের সাথে আরেকটা গ্রান মিক্স করা আছে।
কড়া বেশি।
সেটা বড় কথা না। লেবু গাছ কোনে আছে দেওয়া আছে, লেবু টেবু চুরি করার নেই,
কে
লেবু বাসাই আছে, টেনশন করো না।
খিচুড়ি খাবো লেবু টেবু আছে,
বাসায় কি আমার বাসায় কোনো লেবু নাই। এখন তোমরা যে হোটেল থেকে খিচুড়ি আনতাইছো ওই হোটেলে থাকলে সে দিবে, হোটেলে না থাকলে দিবে না। আমার বাসায় লেবু নাই, আমার বাসায় লেবু থাকলে আমি দিব না। আমি কেন দিব তোমার?
তোমার বাসাতে তোমার বই নাই, তোমার খাবো কেন আমাকে?
খাওয়া গেল আমাকে।
না, এবার না,
এই লাগলি আল্লাহ রে,
একবার দুইবার মানুষের যদি লাইগা যায়।
ইয়ে কে লাগলো রে?
আজকে বানাম পুটকি ফ্যামিলি
কালকে রাইতে না শিখরে নাকে দেওয়া হয়েছে, ও যাবো গা, টিকিট কাটবার নিয়ে গেছে
কে কনে কোন যাবো?
তুই না স্টোরি দেশ না হুদাই ছবি তুলি।
সাইদুরের দোকানে, বাইরে যাবো গা।
ফিরত যাবো গা আবার
দিছিলাম আমার স্টোরি পুটকি ফ্যামিলি লিখে
না যায় উপায় আছে পাগল, কি করবো দেশে,
দেখলি পিয়াস কেন দেখছিলাম আর এটা
দুবাই যাবো গা।
ওনেই যাবো।
কি রে কি ক্লাস না
রিয়াল না ও কইলো, রিয়াল দেখছাও না ও কইলো।
আমি আর আমার বন্ধু বিডি ইমরান দুজনে মিলে আইকনিক স্যালন নিয়েছি।
ও কইলো টিকিট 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 দেখবার নিয়ে গেছে, দেখ কত
স্যালন
সেলুনে আমার আইকনিকে আমার নাম বললে 50% ডিসকাউন্ট যাবো আমি।
করে, পরে আমার নয় দেওয়া হয়েছে।
আমরা গেলে 50% ডিসকাউন্ট দিব।
ওরা গেলি বলে সাউ আর
ওর নাম নিলেই যে আমি পিয়াস হলো,
হ দেশে আইছে কয়দিন ঘুরতাইছে বুঝতাইছে, আর এখন একা একা ভাবতাইছে যে
এর নাম নিলে
পিয়াস আমার ই নাগে কাক্কা নাগে দেখেন
শালা আর যেটা মনে করে দেশে আইলাম হেটা তো পাইলাম না, এটা তো নাই রে, মাঠে বইয়াও ভাল লাগে না, বাইতে বইয়াও ভাল লাগে না,
যাই হোক যে পিয়াস ভাইরে ফোন দিমু, কিন্তু পিয়াস ভাই আমরা আইসি নে কথা কন কেশিয়ারের নাকি
কি কয় কথা কয় দিব
আর টেয়া ছাড়া তো পুটকিও মারে না।
না, ওনার তোর কথাই না। ভাই ভালো আছেন, সেলুনে আসলাম, এনে এনে চুলমুল কাইটা বাইরের লোক তো আসি
তাহলে ওনে যদিও আমি কান্দা থাকছি, ঘাম
যাম গা সে।
তে কি দেখেন আগে জুনিয়র টিমের গ্রুপ মুরুপ দেখামু।
ফালাইয়া থাকছি, কষ্ট করে থাকছি, হ্যাঁ তারপরেও তো হে হিসাবে এনকারছে ওনেই ভালো ওনেই জায়গা এননিকা যাবো।
ভাই বাড়াই দিছে, এবার চাইছিলাম এইভাবে ভাই কইলো যে যা চুল দাঁড়িয়ে আমার অনেক কাইটা আর একটা ভিডিও বানাই যাতে
হিসাবে আমাকে ব্যাকটেরিয়া নিয়ে একটা করে ফেসিয়াল করে দেবো,
এই যে
লোক আসে।
না একদিন আমাকে হেয়ার প্রাইভেট নিয়ে নিয়ে গেল, ঘুরে আইসনি, ঘুরাইলো চুল টুল কাড়ে কুড়ে
ফেসিয়াল নাও,
কাটে উড়ে দিল ব্যাকটেরিয়া।
খাওয়াই দাওয়াই একটা দিন দুটা দিন এনজয় করে।
পিয়াস ভাইয়ের গাড়ি আমার দিব চালাবার নিকে দিন কইছি।
তারপর থেকে আমরা যে কবার গেলাম চুল কাটলাম, টেহা দিলাম না।
পিয়াস ভাইয়ের ওই দিনকার কথা আমি বুঝলাম যে না আজকার মানে আজকে যতটি কথা কইলাম পিয়াস ওই যে ওই দিনকার ওই যে ওই লড়ে জুয়েলের নাকি যে জামু কইলো
নতুন করে পিয়াস ভাই আগে থেকে অন্যরকম।
গেছি তো পরে ভালো মন্দ জিগাইলাম কয়দিন কাম করছে।